আমি শুরু করেছিলাম প্রথম যে শ্রমিকের স্ত্রী যখন সন্তান সম্ভব হবে তখন শ্রমিককে 3 মাসের ছুটি দিতে হবে বেতন সহ। আমি নিজের সাথে, ইংলিশে একটা কথা বলা হয়, চ্যারিটি স্টার্টস ফ্রম হোম, দান সদকা ঘরের থেকে শুরু করতে হয়। শ্রমিকের ন্যায্য মূল্য দেওয়া, শ্রমিককে 8 ঘন্টা ডিউটি দিয়ে 8 ঘন্টা তাকে বিনোদন, 8 ঘন্টা তার বিশ্রাম, এই সিস্টেম চালু করেছি আমি জেলে যাওয়ার আগে। আবারও আমি শুরু করব, আমার যদি কখনো আমি যদি সেই ধরনের বাণিজ্যিক প্রতিষ্ঠান শুরু করি। আমি শুরু করেছিলাম প্রথম যে শ্রমিকের স্ত্রী যখন সন্তান সম্ভব হবে তখন শ্রমিককে 3 মাসের ছুটি দিতে হবে বেতন সহ। আমি চালু করেছিলাম ব্যক্তিগত পর্যায়ে 6 মাসের মাতৃকালীন ছুটি এবং তাদেরকে ইয়ে দেওয়া, এটা আমি শুরু করেছিলাম। আমি প্রথম বলেছি আমার ঘরের মধ্যে যারা আমার গৃহকর্মী আছে তাদেরকে আমাদের সমমানের খাবার দিতে হবে, তাদেরকে ন্যায্য বেতন দিতে হবে। আমি আমার থেকে শুরু করেছি, ওই যে বললাম দান সদকা ঘরের থেকে শুরু করতে হয়, চ্যারিটি স্টার্টস ফ্রম হোম। আপনি কতটুকু কার জন্য করবেন এটা বোঝা যাবে যেদিন আপনি ঘরের থেকে শুরু করবেন। তাই বড় বক্তৃতা দিয়ে লাভ নাই। অবশ্যই আমরা শ্রমিক বান্ধব একটি রাজনৈতিক দল হয়েছি এবং আমরা এভাবেই থাকবো। আমি বলেছি অনেকবার, আমার রাজনীতির খায়েশ এই নয় যে আমি সংসদে যেতে।